বেরেঙ্গা প্রথম খণ্ডের জমি বিবাদকে কেন্দ্র করে উত্তাল কাণ্ড। উপযুক্ত বিচারের জন্য বিনম্র অনুরোধ জানান অসহায় নূর মুহাম্মদ বরভুইয়া ও স্ত্রী রৌজি আরা বেগম বরভুইয়া। বিগত 7 বছর থেকে মনির আহমেদ বরভুইয়া ও স্ত্রী আনোয়ারা বেগম বরভুইয়া, স্বামী আমিন আহমেদ বরভুইয়া ও স্ত্রী হাসিনা বেগম বরভুইয়ারা মিলে বেরেঙ্গা প্রথম খণ্ডের নিবাসী নূর মোহাম্মদ বরভুইয়ার 3 কাঠা জমির বৈধ নথিপত্র কাগজপত্র থাকা সত্ত্বেও জমিটি চলাচলের রাস্তাটি দখল করে রেখেছে এবং নূর মুহাম্মদ বরভুইয়া ও স্ত্রী রৌজিয়ারা বেগম বরভুইয়াদের মারধর করে বের করে দিয়েছে বলে অভিযোগ তুলে শুক্রবার মনির আহমেদ বরভুইয়া ও স্ত্রী আনোয়ারা বেগম বরভুইয়া, আমির আহমেদ বরভুইয়া ও স্ত্রী হাসিনা বেগম বরভুইয়াদের বিরুদ্ধে Silchar সদর থানায় একটি মামলা দায়ের করেন। বিগত 7 বছর থেকে প্রাণের ভয়ে বাঁশকান্দিতে ভাড়া বাড়িতে নূর মুহাম্মদ ও স্ত্রী রৌজিয়ারা বেগমকে নিয়ে বসবাস করছেন। কিন্তু শনিবার সেই বেরেঙ্গা প্রথম খণ্ডের সেই 3 কাঠা জমিটিতে সীমানাতে বেড়া দিতে গেলে পুনরায় মনির আহমেদ বরভুইয়া ও স্ত্রী আনোয়ারা বেগম বরভুইয়া, আমির আহমেদ বরভুইয়া ও স্ত্রী হাসিনা বেগম বরভুইয়ারা পুনরায় দলবদ্ধভাবে হামলা করে নূর মুহাম্মদ ও স্ত্রী রোজিয়ারা বেগমদের প্রাণঘাতী হামলার চেষ্টা চালায় ও পরবর্তী সময়ে ওনারা সেখান থেকে পালিয়ে Silchar সদর থানায় আসেন বলে জানান। এমত অবস্থায় অসহায় রোজিয়ারা বেগম বরভুইয়া সংবাদ মাধ্যমের সাহায্যে জেলা পুলিশ প্রশাসনের কাছে বিষয়টি উপযুক্ত বিচারের দাবি জানিয়ে অভিযুক্ত মনির আহমেদ বরভুইয়া ও স্ত্রী আনোয়ারা বেগম বরভুইয়া, আমির আহমেদ বরভুইয়া ও স্ত্রী হাসিনা বেগম বরভুইয়ারা মিলে বেরেঙ্গা প্রথম খণ্ডের নিবাসী নূর মুহাম্মদ বরভুইয়াদের শাস্তির বিনম্র অনুরোধ জানান। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar সংবাদ।
নমস্কার সবাই, আমি জানাই আর মানে বেরেঙ্গা প্রথম খণ্ড, বেরেঙ্গা পার্ট 1, আমির আহমদ বড়বাইয়া আর হাসনা বেগম বড়বাইয়া, কালু কালু আর কালুর বউ, তারা সবে মিলিয়ে আমরা গেছিলাম খাস করাইবার লাগি গরম এস্তর লইয়া। তারা কিছু মারছি না আমরা, তারপরেও তারা আমার জামাইরা মারধর করছেন, মারি আমার জামাইয়ের হাতটা ভাঙ্গি লিছুন, আমার তারা রেপ করবার কোশিশ করছেন। আমার বাসুরে আমির আহমদ বড়বাইয়া আর কালু কালু তারা দুইজনে রেপ করবার চেষ্টা করছেন আমারে। আর এখন আমি কালকে এফআইআরটা করছি সদর থানায় রহিমুদ্দিন স্যারের কাছে। তাই এফআইআর করার পরে ইনকোয়ারি করাত গেছুন না, না যাওয়ায় আমি ওখানে মায়ের দরবার হওয়ায় আমি স্যারডে ফোন করছি, স্যারে আমার ফোনটা কাটিলাই নাই না। থানাত আইসি, মায়ুর খাইয়া জখমি হইয়া আমরা আইসি। আবার পরে স্যারে কিতা করছেন, আমরা বইয়ে রাখি দিছেন। আমি গুছার ছোটো স্যারডে কইছি, মানে আপনি ফোন উঠাইলা না খেনে, আপনি খেনে গেলাই না, মানুষ মার্ডার হওয়ার পরে আপনি দিতানি। ওখান হওয়ার পরে আমার জামাইরে থানা তাকটাই রাখি দিয়েছেন জখমি অবস্থায়। আমি চাই মানে আমার ন্যায়টা লাগে, আমি সবার কাছে কইয়ার আমার ইনসাফটা লাগে। আমি ছোটো ছোটো বাচ্চা দুইটা লইয়া বাড়া ঘরে থাকি আজকে 7 বছর থাকি। আমি রাখমতো তারা আমার মায়ের করে বাড়ির থেকে খাদাই দিছুন। 7 বছর থাকি আমি কেস মামলা চালাই আর কোর্টও আর একটা কেস চলে, মোটামুটি আমি বহুত কষ্টত আছি। আমি সবার কাছে হেল্প চাই, আইনে যাতে আমার সুবিধাটা করে দিতে পারেন। ব্যাক সাইড দিতাম নি।
তো গেট খানে বন্ধ করতাম, তোমার পয়সা টাকা পাইতা টাকা দিতাম না।
টাকা দিয়া ওই দিয়ে কুটুমুটি নেনা রাখোস, খাইল টাকা দিমু।
তে আমরা জমিন আদা দি করলে না, আমরা কিলা দিলে?
এখান তো আদা দিত আতো।
তে ফিলার খেয়ে ভাঙিছে, ফিলার খেয়ে ভাঙিছে, গেট খানে ভাঙিত, গেট থেকে লাইন তালা মারা হইতো, আমরা তালা ভাঙিত, আমরা জায়গা এখান আমার জমিনও খানে তালা হারাইনি।
তোমরা টাকা দিবা, এর বাদে হামাইবা।
ও আচ্ছা ঠিক আছে,
দিচ্ছ টাকা দিয়া এর বাদে হাত দিবা, নাইলে হাত দিতে পারতাই না, বুঝছো?
লেনদেন আছে আমি দিব।
এখন
টাকা তো ইউসিওর তো দিব আমি এখন। 2 লাখ দিব, 2 লাখ। আমি এই কামটা আমার বাড়িতে 2 লাখ টাকা। ওরা কাপড়ে করে।
ওই সুজারের বুয়া, আমি এখন মিডিয়া ছাড়ি আর তুই মাইর খাবার নি। ধরো বা, ধরো ধরো ধরো। আচ্ছা ও সুজা ভাই সাহেব, ও সুজা ভাই সাহেব, যাও বাবু ভাই সাহেব, এখন বন্ধ করে যাও, যাও তোরা আমার জামাইটা বাঁচাও, আমার জামাইটা বাঁচাও, যাও তোরা যাও। বাঁচাও তোরা।